এই কাঁঠালটা এখন কাটা হবে। এটা রঞ্জনা দি এখন কাঁঠাল কাটবে। এটা চুন লাগিয়ে রাখা হয়েছিল পাকার জন্য। আগের ওই ছোট কাঁঠালটা ছাড়িয়েছিলাম, সে পুরো মানে গাটা ইচড় ইচড় হয়েছিল।
হুম।
সব বাজে বাজে কাঁঠাল, আমিও যেটা এনেছি ওই কি গাটা ইচড় ইচড়,
কোথায় পেকেছে?
এ পাকেনি মনে হয়, কিন্তু ইচড়ই হয়ে আছে।
পুরো কিন্তু কাঁঠাল নেই,
কাঁঠাল নেই, কাঁঠালই হয়নি, ও নিচের দিকে একটু হয়েছে।
নিচে মনে হয় হয়েছে,
তাহলে উপরে হতো আর হতো না, মানে গাছে থাকলে হতো।
গাছে থাকলে হতো।
এ দিয়েছে গাছের থেকেই দিয়েছে, যে দিয়েছে দাদাকে, তা গাছে পাকিয়েই দিতি
এটা অ্যাকচুয়ালি পাকানোর একটা ওষুধ আছে, এটা 10 টাকা নেয় বকুল।
ওষুধের দোকানে। না আমি বলছি গাছেরই দিচ্ছে, এটা কেনা না, দিয়েছে যখন তাহলে গাছে পাকিয়েই পাকা দিত। সেদিনকে একটা বলে কি বড় একটা কাঁঠাল, বলে এটা নিয়ে যাও 250 টাকা। আমি বলছি খাবে কে? ওই যে ছোটটা যেদিন কিনেছিলাম, ওই তলার দিকে একটু হয়েছে। খাজা কাঁঠালই ভালো লাগে।
আমিও তো ধরে
তোর কি কাঁঠাল ভালো লাগে বল?
খাজা, খাজাটাই ভালো লাগে।
হ্যাঁ, ল্যাদ ল্যাদ করাটা ভালো লাগে না।
ল্যাদ ল্যাদ করলে নরম। এখন দেখছি কাঁঠালগুলো ল্যাদ ল্যাদ হয়ে গেলে ওরাকে কাঁঠালটাকে ভালো করে গলিয়ে আসি তোমার গ্যাসের মধ্যে দিয়ে আর কি করে, না না বড়া মতন করে।
তরকারি? ও হাতে একটু তেল দিলে না?
এরপর খাওয়া যায়, গলে যাচ্ছে।
তোমার বাটিটা দে।
কোথায়
এই যে, এই যে।
এই ফুটো বাটিটা
না হুম না, কুয়া বড়, কেটে নাও আগে।
আঁশেই ভর্তি, মানে হতো গাছে রাখলে এটা ভালো এ হতো।
কুয়াগুলো বড় বড়। কুয়া দেখেছি।
এক একটাই মনে হয় 100 গ্রামের হবে। তোমার কিছু বক্তব্য আছে কাঁঠালটা দেখে?
হ্যাঁ,
কাঁঠাল দেখে তোমার বক্তব্য কি?
এরকম খেয়েছো কোনোদিন কাঁঠাল?
কি বড় বড়, কি বড় বড়।
না না, বাপের জন্মেও খাইনি এরম বড়।
মনে হয় তো খাওনি।
হ্যাঁ, দেখি মিষ্টি কিনা। মিষ্টি আছে। ও রঞ্জন, ওকে একটা দাও,
না
নে নে খা, ওর হাতে দাও, দাও ওর হাতে দাও।
একটা খা, একটা খা, রে, একটা খা।
এই দাও।
ওকে একটা দাও, খাক।
ঢং না, আমি খাবো না, খাবো না।
কাঁঠালের গাছ বেরিয়ে আছে, দানাগুলো রেখে দেবে, গাছ খুঁজে দেবে।
কেন কেন? এই ছাদে হবে?
হ্যাঁ,
আমার একটা কাঁঠাল, দুটো কাঁঠাল গাছ ছিল ছোট ছোট, কিন্তু কি মিষ্টি।
তুমি তুমি কোনটা কি রাখতে হবে রেখে দাও। কেমন
কেটে
গাছ দেখো।
রেখে দাও তাহলে নাকি এটা?
নিয়ে যাও তুমি, গাছ লাগাও।
হ্যাঁ, আমাদের ঘরে মেঝেই
এই ছাদে পুতলে হবে, কিন্তু বড় হয়ে যাবে তো।
বড় হয়ে যাবে।
ছোট গাছগুলো অন্যরকম। ওই তো এই একটা,
তবে কি একটু
আর নেই
ওই তো এই একটা গাছ,
পাঞ্ছা, একটু পাঞ্ছা না মিষ্টি।
গাছে কোয়াটা
তবে
একটা কোয়া বেরোলো এত বড় কাঁঠাল থেকে। আর ওই যে ওই দুটো কয়টুকু বেরিয়েছে।
ভিতরে গাছ গাছ মতন হয়ে গেছে।
মাথার দিকটা মিষ্টি, গাটা নুন নুন।
দানাগুলো ওই বাটিটার মধ্যে রেখে।
আছে।
বলো কিছু বক্তব্য।
দেখতেই বড়, দেখতে মনে হয় অনেক সুন্দর, ভেতরে কিচ্ছু নেই।
তোমার মতন
হ্যাঁ, আমার মতো না, আমার ভেতরে কিছু নেই, আমার যা আছে ওপরে ওপরে।
ফাঁপা ফাঁপা।
কি করব, ছাবা, ভেতরে ছাবা। এত বড় কাঁঠালটা 8-10টা কোয়া বেরিয়েছে। তাহলে লোকে কিনে তো খেত, এটা ভাবতো যে অনেক কিছু হবে, কিন্তু ভেতরে কিচ্ছু নেই।
মাইক পেয়েছে আর ছাড়ছে না দেখ।
শুধু গাছ বয়ে বয়ে নিয়ে
সব ফেলা, বয়ে বয়ে নিয়ে এসে সব ফেলা এই কটা।
তাও হয়েছে তো, আগে তো কি
সেই আমার কি বলতো, ভেবেছিলাম তো হবেই না, সেখানে যে এই কটা হয়েছে
গোদা গোদা হয়েছে, ভালো হয়েছে।
গোদা গোদা। আবার গাছ আমরা লাগাবো
আর যে হচ্ছে তার বাড়ি হলে পাঠাবো।
যে এইভাবে পুরো পাকিয়ে দিতে হয়
আর ছাল ছাড়িও না এগুলো।
এগুলো না। ওই তোর।